Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের কিছু সেল দেখাবো, মানে সেলের প্রোডাক্ট দেখাবো শীতের। হ্যাঁ, যেহেতু শীত এখনও আছে তো এগুলো হচ্ছে একদম আগের থেকে 150 এরকম কম দামে পাবেন। এটা একটা সোয়েটার, 0 থেকে 3 বছর 200 আর 250 টাকা।
উলের সোয়েটার, এটা এক্সপোর্টের।
ওকে, উলেন সোয়েটার হবে এটা। এটা 0 থেকে 2 বছর 200 আর 250 টাকা অফার প্রাইস।
এগুলো 0 থেকে 2 বছর 200 250 টাকা। এগুলো অফার প্রাইস। হ্যাঁ
আগে কিন্তু প্রাইস বেশি ছিল,
হ্যাঁ, আগে 50-100 টাকা বাড়তি, এখন একটু কম।
কম ছিল, মানে স্টক ক্লিয়ারেন্স আর কি।
হ্যাঁ কম,
নতুন প্রোডাক্ট আসবে, ঈদের প্রোডাক্ট, যার কারণে প্রায় স্টক ক্লিয়ারেন্স সেল।
200 আর 250 এগুলো অনলি 200 আর 250 অফার প্রাইস।
250, 200 আর 250 টাকা, 200 আর 250, 3 বছর অবধি।
সেফ শার্ট উলের, প্রত্যেকটাই উলের।
এটা একটা ফ্রক, 200 আর 250 টাকা, 3 বছর পর্যন্ত পাবেন। এটার কালার 200 আর 250 টাকা। ওকে, এটা একটা হুডি, এই যে 200 আর 250 সুইপ শার্ট।
সুইপ শার্ট, হুডি না, এটা সুইপ শার্ট। হ্যাঁ
আজকে সবই হচ্ছে এই ভিডিওতে মেয়েদের আছে। হ্যাঁ, এটা একটা সুইপ শার্ট, এই যে 200 আর 250,
250, অনলি 250, 200 আর 250।
200 আর 250 টাকা। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। বাচ্চাদের তো লাগেই 12 মাসই।
ভিতরে ওয়ান সাইড ব্রাশ, কিন্তু ভিতরে পুরোটাই ব্রাশ, এক্সপোর্টের এগুলো।
ওকে, শীত শেষ হলে অনেক সময় যাদের বাসায় এসি আছে পড়তে পারবে। এটাও হচ্ছে 0 থেকে 3 বছর, তারপর 200 আর 250 সোয়েটার টাইপ।
200 আর 250।
এটাও সোয়েটার স্টাইলে, লং সোয়েটার,
এটা একটু সোয়েটার টাইপ, লং সোয়েটার আর কি। 200 আর 250।
200 আর 250। এটাও খুব সুন্দর রেড কালার, 200 আর 250 টাকা।
এটা উলের সোয়েটারের মধ্যে 250,
এগুলো সবই 200 আর 250 টাকা। হ্যাঁ, 200 আর 250, 3 বছর অবধি, 3 বছর পর্যন্ত পাবেন 200 আর 250 টাকা, 200 আর 250 টাকা।
200 আর 250 টাকা। হ্যাঁ
ওকে, 200 আর 250 টাকা,
এটা 2 থেকে 8 বছর 300 আর 350 এক্সপোর্টের।
300 আর 350,
এটাও ভিতরে ব্রাশ পাবেন, ওয়ান সাইড ব্রাশ এগুলা 350 অফার প্রাইস এগুলা।
2 থেকে 8 বছর 300 আর 350।
আগের রেটের থেকে 50-100 টাকা কম পাবেন এখন,
এগুলো একটু ঢিলে ঢালা, আগে থেকে 50-100 টাকা অনেকটাতেই কম, অনেকগুলো।
কম। এগুলো কালার। হ্যাঁ 2 থেকে 8 বছর 300 আর 350।
এই যে আর 2 থেকে 8 বছর 300 আর 350 টাকা। এটা হচ্ছে 6 মাস থেকে 3 বছর 250 টাকা,
একটা ফ্রক 6 মাস থেকে 3 বছর 250 টাকা। এটাও কিন্তু ভিতরে উলের।
250 টাকা।
এটা কালার আছে বেশ কয়েকটা কালার।
ওকে, এই যে এটা কালার চেঞ্জ হবে, মানে অল্টারনেটিভ কালার হবে। এই যে 6 মাস থেকে 3 বছর কত?
6 মাস থেকে 3 বছর, 6 মাস থেকে 3 বছর আপনার 250 টাকা,
250 টাকা। এই যে একটু শীতের জন্য নিতে পারেন, 250 টাকা।
অনলি 250। এত কমে কেউ দিতে পারবে না।
অনেকগুলো কালার, 250 টাকা।
আইছে ও সাব্বির আইছে নি?
এখন কিছু ডেনিম শার্ট দেখাবো, 2 থেকে 10 বছর 250 আর 300, 250 আর 300 টাকা।
হ্যাঁ আয়নি 300 টাকা। হ্যাঁ এগুলো হচ্ছে শার্টের, ডেনিমের শার্টের মধ্যে জিন্সের শার্ট
ওকে, 2 থেকে 10 বছর 250 আর 300 টাকা,
250 আর 300 টাকা। 2 থেকে 10 বছর 250 আর 300 টাকা। প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি
250 আর 300 টাকা। ওকে, 250 আর 300 টাকা।
300 টাকা।
ওকে, এই যে 250 আর 300 টাকা, 250 আর 300। এগুলো মেয়েদের শার্ট। হ্যাঁ, এবার হচ্ছে 250 আর 300 টাকা সুইপ শার্ট।
এটা সেম শার্ট, এগুলো 250 আর 300 টাকা।
ফ্রক আছে 250 আর 300 টাকা।
250 আর 300 টাকা, অনলি 250 আর 300 টাকা। এটা 3 থেকে 8 বছর একটা হুডি,
3 থেকে 8 বছর হুডি 300 আর 350 টাকা।
300 আর 350।
তারপরে হচ্ছে ডেনিমের হচ্ছে আপনার ফ্রক, এই যে 4 থেকে 10 বছর 420 টাকা আর 500 টাকা, মানে ছোট সাইজটা 420 আর 500 টাকা রয়েছে।
ডেনিমের একটা ফ্রক 500, 420 থেকে 500 টাকা। হ্যাঁ,
ওকে, এখন কিছু প্যান্ট দেখাবো, লেগিংস।
টাই স্টেপ লেগিংস
দেখুন 0 থেকে 2 বছর মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
0 থেকে 6 বছর, 2 থেকে 6 বছর 150 আর 170।
এটা 2 থেকে 6 বছর। হ্যাঁ, এক্সপোর্টের এগুলা
6 মাস থেকে 3 বছর মাত্র 200 টাকা।
200 টাকা।
ওকে
ভিতরে কিন্তু ব্রাশ আছে, প্রত্যেকটা আপনার ব্রাশ পাবেন।
ওকে, তারপর 2 থেকে 6 বছর 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, এটা এখন ট্রাউজারের মধ্যে 2 থেকে 0 থেকে, এটা হ্যাঁ সরি
2 থেকে 0 থেকে 2 বছর আপনার 200 টাকা।
200 টাকা,
ওকে, তারপরে এটাও খুব সুন্দর, এই যে মাত্র 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
এটাও নিতে পারেন, এই যে মাত্র 200 টাকা। 0 থেকে 2 বছর।
0 থেকে 2 বছর 200 টাকা,
এটা 6 মাস থেকে 3 বছর 250 আর হচ্ছে 280 টাকা।
প্রিন্টের 200 টাকা। এটাও ব্রাশ আছে ভিতরে।
ওকে, এগুলো সবই স্টোক ক্লিয়ারেন্স সেল। এটা 6 মাস থেকে 3 বছর 200 আর 220 টাকা।
200 আর 220 টাকা। হ্যাঁ,
এটা 2 থেকে 8 বছর 250 আর 280 ট্রাউজার স্টাইলে।
ট্রাউজার টাইপ
তারপর 2 থেকে 8 বছর আছে 200 আর 250 টাকা। পায়ের এখানে আবার যে মিউ আঁকা আছে।
250 টাকা।
ওকে, লেগিংস এগুলা।
পুরোটাই উলের, এগুলো উলের টাইস, এগুলা মোটো টাইস আর কি।
ওকে, এই যে এটা নিতে পারেন 2 থেকে 8 বছর।
হ্যাঁ, 2 থেকে 8 বছর 200 আর 250।
ওকে, এটাও হচ্ছে 2 থেকে 8 বছর 180 আর 200 টাকা।
হ্যাঁ, 180 আর 200 টাকা, প্রত্যেকটা উলের ভিতরে
এটাও 180 আর 200 টাকা। এই যে দেখেন 180 আর 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 8 থেকে 14 বছর 200 আর 220 টাকা। ওকে, তারপর এটাও 8 থেকে 12 বছর 180 আর 200 টাকা। এটা হচ্ছে 2 থেকে 8 বছর 180 আর 200 টাকা। এটা হচ্ছে জিন্সের মতো, মানে 12 থেকে 16 বছর 42-44 সাইজও আছে আপনার 300, 300, 350 টাকা।
জিন্সের একটা জগার্স প্যান্ট। হ্যাঁ, বড় সাইজ, বড়দের দেওয়া যাবে। 300 350, অনলি 300 350।
ওকে, এটা 8 থেকে 12 বছর 200 টাকা।
জ্যাগিংস টাইস এগুলা,
জেগিংস মানে ওই জিম ফ্যাব্রিক টাইপের আর কি।
কালার পাবেন এটা।
ওকে, 200 টাকা,
8 থেকে 12 বছর 200 টাকা কালার এগুলা।
200 টাকা, 8 থেকে 12 বছর 200 টাকা করে। ওকে, এই যে 200 টাকা করে।
6 থেকে 12 বছর
6 থেকে 12 বছর আপনার 200 আর 220 টাকা।
দুইটা কালার এটা,
দুইটা কালার। আরেকটা হচ্ছে এই যে 200 আর 220 টাকা।
সাইডে বর্ডার। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে এই যে জিম স্টাইলের মধ্যে 220 টাকা।
200 আর 220 টাকা।
ওকে, তারপর 7 থেকে বড়দের 150 আর 200 টাকা।
7 থেকে বড়দেরও পাবেন এগুলা 150 আর হ্যাঁ 200 টাকা।
8 থেকে 14 বছর 180 আর 200 টাকা। 180 আর 200 টাকা।
জ্যাগিং টাইপ ভিতরে উলের।
2 থেকে 8 বছর 250 আর 280 টাকা।
250 আর 280 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে
এটা ট্রাউজার টাইপ 250 আর 280 টাকা।
আর 250 আর 280। তারপর এটা হচ্ছে jeans, এই যে Bell button 3 থেকে আপনার 14 বছর 500 আর 550।
এটা হচ্ছে flare cut pant jeans bell button.
আচ্ছা, এটা হচ্ছে 6 থেকে 12 বছর 250 আর 300 টাকা। এটা একটু জিন্স, জেগিন্স।
Jacket cap, এটাও মোটা কিন্তু উলের ভিতরে।
ওকে, এটার কালার আছে দুইটা, 250 আর 300 টাকা।
এটার কালার আছে। হুম
ওকে, 8 থেকে 16 বছর 220 টাকা আর 250 টাকা।
হুম এটা 8 থেকে 16 বছরের।
220 টাকা আর 250 টাকা। ওকে, এই যে এটা হচ্ছে স্কাই কালার মধ্যে, এটা বড়দেরও হবে, 200 আর 250 টাকা।
বড়
এটা খুব সুন্দর, বড়দেরও হবে এটা 200 আর 250 টাকা। 200 আর 250 টাকা। টিকটক লেখা, 200 আর 250 টাকা, 200 আর 250।
প্রত্যেকটা এক্সপোর্টের এগুলা ফুলের ভিতরে।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ এগুলো স্টোক ক্লিয়ারেন্স সেল, প্রোডাক্ট অল্প আছে, দ্রুত নিতে হবে।
হুম।
পায়েল ফ্যাশন, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশের মার্কেটই রেজা সুপার মার্কেট, 31/B number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর ওনাদের এখানে নেটওয়ার্ক যেহেতু পাওয়া যায় না, আপনি অনলাইনে নক দিবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।